আমার মেয়ে হওয়ার ঠিক দুই মাস আগে তার বাবা এ দুনিয়া থেকে চলে গিয়েছেন। গর্ভাবস্থায় স্বামীকে পাশে পাইনি, তারপরও রেখে যাওয়া আমার স্বামীর আট লাখ টাকার ঋণ। জানে না পুরা এত টাকা ঋণ আমি কিভাবে শোধ করব, আর আমার এই সন্তানটাকে বাবা ছাড়া এই পৃথিবীতে আমি কিভাবে নিয়ে আসব, বাবা ছাড়া সন্তানকে নিয়ে কিভাবে আমি এই ঋণ নিয়ে স্ট্রাগল করব এই পৃথিবীতে। বাচ্চাটাকে জন্ম দেওয়ার সময় আমি তার বাবাকে কাছে পাইনি, অথচ এই সন্তানটার পঁয়তাল্লিশ দিনের সময় আমি তাকে রেখে বাজারে বাজারে কাপড় বিক্রি করে ঘুরেছি, দোকানে দোকানে আমি কাপড় আনতে গিয়েছি। জানেন না পুরা, আমাদের সমাজে না কোটি কোটি টাকা থাকলেও যার বাবা নেই এই পৃথিবীতে তার কোনো মূল্য নেই। আমার স্বামীরা ছিল দুই ভাই তিন বোন, আর আমার শাশুড়ি সে অনেক আগে মারা গিয়েছে। ভাই বোনের দিক থেকে আমার স্বামী ছিল তিন নাম্বার। আমার শ্বশুরের রেখে যাওয়া বিজনেসটাই আমার স্বামী দেখাশোনা করত। যেহেতু ব্যবসা বাণিজ্যের সমস্ত দায়িত্ব আমার স্বামীর উপরে ছিল, সেহেতু সংসার চালানো পুরো দায়িত্বটাই আমার স্বামীর উপর ছিল। ব্যবসায় লাভ হোক কিংবা লস হোক, তার বোনেরা প্রত্যেক মাসে এসে তাদের লাভের অংশটা ঠিকই নিয়ে যেত। আমার স্বামীর যে এত টাকা ঋণ, তারপরও তার বোনেরা বলে তার ভাই পুরো একা টাকাটা খাওয়ার জন্য নাকি তাদের কাছে মিথ্যা কথা বলেছে। বিশ্বাস করেন, অথচ আমার স্বামী না নিজের জন্য একটা টাকাও রেখে যায়নি, সমস্ত টাকা তার ভাই বোনের জন্যই খরচ করে গিয়েছে। সে যত টাকা ইনকাম করতো সব সময় তার ভাই বোনদেরকে সব টাকা দিয়ে দিত। আমি সব সময় একটা কথা বলতাম, তুমি যত টাকাই ইনকাম করো না কেন, আমাদের তো একটা ভবিষ্যৎ আছে, আমাদের তো একটা নতুন অতিথি আসবে দুনিয়াতে, ভবিষ্যতের জন্য তুমি কিছু টাকা জমিয়ে রাখো, কিছু টাকা আমাদের জন্য সঞ্চয় করো। কিন্তু আমার স্বামী কখনো আমার কথাটা শোনেনি। সে সব সময় বলতো, দুনিয়াতে আর যাই হোক আমার ভাই বোন কখনো আমাকে ঠকাবে না। আমার স্বামীর এই তার ভাই বোনের প্রতি অন্ধবিশ্বাসটা তাকে আজ পথের ফকির করে ছাড়লো। করোনাকালীন সময় আমার স্বামীর ব্যবসা পাঁচ লাখ টাকা লস হয়ে যায়। এই পাঁচ লাখ টাকা না তার ভাই বোনেরা কোনোভাবে মেনে নিতে চায় না যে কেন লস হয়েছে, এটা আমরা মানব না। কারণ পৃথিবীটা পুরো স্তব্ধ হয়ে গিয়েছে, পৃথিবীর সব কিছু বন্ধ হয়ে গিয়েছিল। ওই সময়ও না তারা আমাদের ঘাড়ের উপর পাড়া দিয়ে তাদের পুরো লাভের অংশটা নিয়ে গিয়েছে। আমাদের অনেক খারাপ পরিস্থিতি গিয়েছে, তারপরও তার ভাই বোনেরা একদিনের জন্য আমাদেরকে সাহায্য করেনি। একদিকে তার বিজনেস চালাতে হবে, অন্যদিকে সংসার চালাতে হবে, আবার আরেকদিকে তার ভাই বোনের লাভের অংশটাও দিতে হবে। তো সব দিক ভেবেচিন্তে আমার স্বামী পাঁচ লাখ টাকা লোন নেয়। সব কিছু সবাইকে বুঝিয়ে দেওয়ার পরও আমাদের কিছু ঋণ থেকে যায়। এই ঋণের কথা চিন্তা করতে করতে আমার স্বামী আস্তে আস্তে অসুস্থ হয়ে পড়ে। ব্যবসার কোনো উন্নতি না হওয়ার কারণে আমরা কোনোভাবে আমাদের ঋণগুলো পরিশোধ করতে পারছিলাম না। তাই পাঁচ লাখ টাকা যে ঋণটা ছিল, ওই পাঁচ লাখ টাকা ঋণ থেকে আমাদের আট লাখ টাকা ঋণ হয়ে যায়। ঠিকমতো আমরা টাকাটা দিতে পারছিলাম না, তাই ঋণটা আমাদের দিন দিন বেড়েই যাচ্ছিল। একদিকে এই আট লাখ টাকা ঋণ বহন করা আর অন্যদিকে আমার সংসার চালানো, বাড়ি ভাড়া দেওয়া। এদিকে আমি অনেক অসুস্থ হয়ে পড়েছি, আমিও প্রেগনেন্ট হয়ে পড়েছি। মাসে মাসে আমার চেক আপ করা, আমার জন্য ভালো ভালো খাবার আনা, এই নিয়ে আমার স্বামী অনেক চিন্তিত হয়ে পড়ে। আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর সংসারের পুরো দায়িত্বটাই আমার স্বামী পালন করে। জানেন আপুরা, আমি আমার স্বামীকে যথেষ্ট পরিমাণ হেল্প করেছি। আমার বাবার বাড়ি থেকে যতটুকু গয়না আমাকে দিয়েছিল, আমি আমার সমস্ত গয়না বিক্রি করে আমার স্বামীকে দিয়ে দিয়েছিলাম। আমি আমার স্বামীকে সব সময় মেন্টালি সাপোর্ট দিতাম। আমি বলতাম, তুমি কখনো এসব বিষয়ে চিন্তা করবে না, আমার জীবনে যতটুকু সম্ভব আমি ততটুকু চেষ্টা করে যাব জীবনের শেষ মুহূর্ত পর্যন্ত তোমাকে সাপোর্ট করার জন্য, বাকিটা আল্লাহ দেখে নেবে। আমি সবসময় মনে করতাম যেহেতু আমাদের পরিবারে একজন নতুন সদস্য আসছে, তাই সবসময় আমার স্বামীর সুস্থ থাকাটাই আমার কাছে জরুরি ছিল। কারণ আমার স্বামী যদি সুস্থ না থাকে তাহলে আমাকে কে দেখাশোনা করবে, কে আমাকে ডাক্তারের কাছে নিয়ে যাবে? এই যে একজন নতুন অতিথি দুনিয়াতে আসতেছে, তার পেছনে তো অনেক টাকা লাগবে, কে দিবে আমাকে সেই টাকা? কিন্তু জানেন ভাগ্যের কি নির্মম পরিহাস, আমার আমার বেবি দুনিয়াতে আসার দুই মাস আগে আমার স্বামী স্ট্রোক করে। ওই সময়টা তো আমার স্বামীর ভাই বোনেরা তার কাছ থেকে টাকা চাওয়াটা একদম বন্ধ করেনি। তারা আমাকে মেন্টালি সাপোর্ট দিব তো দূরের কথা, তারা সবসময় আমাকে আমাকে জিজ্ঞাসা করতো তার ভাই কোথায় কোথায় টাকা পয়সা রেখে গিয়েছে আর তার বাবার কি কি সম্পদ আমি নিয়ে ফেলেছি। তারা এতটাই অমানবিক হয়ে গিয়েছিল যে আমার সন্তানটাকেও হসপিটালে দেখতে আসেনি। অথচ এই মানুষগুলো একটা সময় আমার স্বামীকে অনেক ভালোবাসতো। যেহেতু আমার স্বামী একাই পুরো সংসারটা চালাতো, আমার শ্বশুর শাশুড়ি মারা যাওয়ার পর তাদেরকে লেখাপড়া করেছে, তাদের সমস্ত দায়িত্বই আমার স্বামী পালন করেছে। যেহেতু আমার শ্বশুর শাশুড়ি ছিল না, আমার তারা সবসময় আমাদের বাসায় এসে বেড়াতো। আর হাসপাতালেও আমার না অনেক টাকা লোন হয়ে গিয়েছিল, বিল এসেছিল। কোনো রকমে টাকাটা মিটিয়ে আমি বাসায় আসলাম। আমার বাবার বাড়ির মানুষের না ততটা আর্থিক ভালো ছিল না। বিয়ের সময় তাদের পক্ষে যতটুকু সম্ভব ছিল ততটুকু গয়না আমাকে দিয়েছিল। বাবার বাড়িতে গিয়ে যে তাদের উপর বসে বসে খাবো স্বামী মারা যাওয়ার পর, সে উপায়টাও আমার ছিল না। আমার বাচ্চার যখন পঁয়তাল্লিশ দিন, সেদিন থেকে আমি আমার নতুন জীবনের যাত্রা শুরু করেছি। আমার স্বামীর দোকানের সমস্ত মালামাল আমি বের করলাম, বের করে দোকানে গিয়ে গিয়ে আমি ওই মালামাল ডেলিভারি দিয়ে আসতাম। আমার মেয়েটা সিজারে হয়েছিল, আর একজন সিজারিয়ান মানুষই জানে যে সিজারের পর হাঁটাচলা করতে কতটা কষ্ট হয়। আমি ওই কষ্টকে কষ্ট মনে